এই দাঁত বেটকাও কিরপিন না, হ্যাঁ উপসরো। আচ্ছা ঠিক আছে, কও তোমার মাইয়াটা কেমন আছে?
মোর মায়া তো একসের ভালো আছে আলহামদুলিল্লাহ। তো তুমি মোর মায়ের কথা জিজ্ঞেস করতে আছো কি?
ভায়াতি, তুমি মোরে খুসায় কথা কইতেছো, মনে রেখো তোমার মাইয়া যে আমার এই পাটা গুড়া গুড়া করছে, তারেও আমি ছাড়বো না, প্রতিশোধ নিয়ে মুই। সাক্ষাৎ হইবে তোমার মাইয়ার লগে মোর সাক্ষাৎ হইবে বদ্ধ করে।
তুমি কি কইতে চাও কি ল্যাংড়া বাদশা?
কইতে চাইতে আছি যেই মাতারি মোরে পাও গুড়া গুড়া হরছে, আমিও এমন ভাবে প্রতিশোধ নিমো যে সে ঘুমের মধ্যে কোনোদিন স্বপ্নও দেখে নাই।
তুমি কেমন তারা করবাই? তোমার তো হাঁটারই ক্ষমতা নেই, তুমি দৌড় দিবা কেমন তারায়?
তোমার হাত যে একটা কাইটে ফালানো হইছে, এই কথা তুমি ভুলে যাও বয়াতি।
মোর এক হাত কাটটা নেছে, এ নিয়ে মোর কোনো দুঃখ বোধ নাই, কারণ এক হাত দিয়ে অনেক কাজ করা যায়, চলাফেরা করা যায়। কিন্তু তুমি যে একটা অপকর্ম করে দৌড়ায় পালাইবা, হে অত তোমার ক্ষমতা নাই। কারণ আমি তো হাত দিয়ে একটা কিছু করতে পারবো, কিন্তু তুমি যে দৌড় দিবা, তোমার তো দুই হাত দিয়া তোমার পা সামলাইতে হয়, বোঝো নাই? তোমার ঘরে ক্ষমা করাটা মনে হয় ঠিক হয় নাই, তোমার গলার জোর তো এখনো কমে নাই। শোনো, হাবু তোমার ঘরে ক্ষমা করছে বিদায় তোমরা পারছো এলাকায় ঢুকতে, বুঝছো?
বয়াতি, তুমি কি মনে হচ্ছ সেকেন্ড সেভেন ফিনিশ হয়ে গেছে? ফিনিশ হয় নাই, সে আবার ফিরে আসবে, ইঞ্চি ইঞ্চি করে প্রতিশোধ নেওয়া হইবে। সেকেন্ড চেয়ারম্যান তো লোকজন নিয়ে তোমার একটা হাত কাটছে, আর একটা হাতও কাইটমো। আর একটা জিনিস, তোমার মাইয়া মোর তো একটা পা ভাঙছে, আর মুই তোমার মাইয়ার প্রত্যেকটা আড্ডি গুড়া গুড়া কইরা সেই আড্ডি গুড়া দিয়ে মুই রুটি বানাই খামো।
ল্যাংড়া বাদশা, তোমরা এখনো তোমাকে সেকেন্ড চেয়ারম্যানের পাওলে লাফাইতে আছো? তোমাকে সেকেন্ড চেয়ারম্যান তো বাড়িঘর ফালাইয়া থুইয়া দূরে গিয়া পলাইয়া ছিল। শোনো, এটা ছিল একটা চান্স, এই চান্স পাইয়াও যদি তার চরিত্র সে বদলাইতে না পারে, তাহলে হুইনা রাখো, ভবিষ্যতে আছে খারাপ কিছু তোমাকে জন্য অপেক্ষা করতে আছে। ও মুখ হাবুর যে বিয়ে হইতেছে এটা শুনছো তো না? হাবু তোমাকে ক্ষমা করছে, মারজান কিন্তু ক্ষমা করবে না, কারণ মারজানের যে পাওয়ার, এটা সম্পর্কে তোমাদের কোনো ধারণাই নাই, বুঝতে পারছো? তোমাকে সেকেন্ড চেয়ারম্যান রে সাবধান করে দিবা যেন সে ভালো হইয়া যায়। ভবিষ্যতে যদি আর কোনো ভুল হরে তাহলে আর এলাকায় ঢুকতেই পারবে না, কথাটা মনে রাখো। আজীবনের জন্য তোমাকে সেকেন্ড চেয়ারম্যান এলাকা থেকে বহিষ্কার করা হইবে। আর এই কথাটা গিয়া তুমি তোমার সেকেন্ড চেয়ারম্যান আম্মারে কইও যে হাত কাটা বয়াতি কথাটা কইছে, বুঝছো ল্যাংড়া বাদশা?
হাত কাটা বয়াতি মনে হইলে যে হুমকি দেয়া গেলে, অপেক্ষা করো, অপেক্ষা করো, মোরা আবার ফিরে আসমু, ফিরে আসমুই। তখন মোরা তোমাকে কচু কাটা করবো, কচু কাটা।